দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনে সুপারিশ বঞ্চিতদের তারা লং মার্চ টু এনটিআরসিএ তে যাচ্ছেন। তাদের যেই কর্মসূচি সেটি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে আইনশৃঙ্খলা বাহিনী সদস্যদের যেই কঠোর নিরাপত্তা ব্যবস্থা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। শাহবাগ মোড় থেকে তাদের এই অবস্থান কর্মসূচি শুরু হয়েছে। শাহবাগ মোড় থেকে তাদের লং মার্চ টু এনটিআরসিএ শুরু হয়েছে। আমরা কথা বলতে চাই, একটু বলবেন আপনারা এখন কোথায় যাচ্ছেন?
লং মার্চ টু এনটিআরসি দেশে অনেক শান্তিপূর্ণ রয়েছি। আমরা সনদধারী শিক্ষকরা রাস্তার পাশে ফুটপাতে দিনরাত কাটাচ্ছি। এদেশের বৈষম্য বিরোধী সরকার দেখছে না? আমরা লং মার্চ টু এনটিআরসি দিব। যে প্রতিষ্ঠান মেধাবী শিক্ষকদেরকে রাজস্ব আয়ের জন্য রাস্তার পাশে ফুটবলে রাখতে পারে, ওই প্রতিষ্ঠান এই দেশ থেকে মুছে দিব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়েছে long march to N T R C A, Shahbag মোড় থেকে শুরু হয়েছে এটি। এনটিআরসিএ এর সামনে তারা অবস্থান কর্মসূচি করবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগান দিচ্ছে যারা আন্দোলন করছেন। একটু বলবেন যে আপনাদের এখন পর্যন্ত আশ্বাস কি দিয়ে কি পেয়েছেন?
আমাদের আশ্বাস দিয়েছে হচ্ছে আমাদের কালক্ষেপণ করছে, আশ্বাস দিয়ে দিয়ে তারা আমাদের জন্য কাজ করবে করবে এটা বলে বলে আমাদের রোদ বৃষ্টিতে ভিজাচ্ছে। আমাদের শিক্ষকদেরকে রাস্তায় দাঁড় করে দেশের মান ক্ষুণ্ণ করছে, রাস্তার পাশে ফুটপাতে দিনরাত কাটাতে হচ্ছে। আমরা ধৈর্য মান সবকিছু তো হচ্ছে একটা ধৈর্য থাকে, সে রাজস্বের জন্য নতুন সার্কুলার দিচ্ছে, তাহলে আমরা কোথায় যাবো? রাস্তার পাশে ফুটপাতে দিনরাত কাটিয়ে দেবো? শিক্ষকরা রাস্তার পাশে ফুটপাতে থাকবে?
আপনাদের কি কি সমস্যা হচ্ছে নিয়োগ না দেওয়ার?
আমরা সনদধারী শিক্ষক, সমাজ, পরিবার সব জায়গায় আমরা লাঞ্ছিত হচ্ছি। দেশে বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে। আমরা মেধা আড়াই বছর পরিশ্রম করে আঠারো লক্ষ মানুষের সাথে প্রতিযোগিতা করে প্রিলি রিটার্ন ভাইবা উত্তীর্ণ হয়েছি, তারপরে আমরা কি এখন সমাজে লাঞ্ছিত হচ্ছি না? ইতিমধ্যে আমাদের যে শিক্ষিকা আত্মহত্যা করেছেন, এটা আত্মহত্যা নয়, এনটিআরসি এর ভয়ঙ্কর নীতিমালা দ্বারা তিনি হত্যা হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা দিয়ে কিন্তু তাদের নিয়ে যাচ্ছেন। তাদের সামনে এবং পেছনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। শাহবাগ মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। গতকালও তাদের আন্দোলন চলছিল, আজকে তারা এনটিআরসি এর সামনে তারা যাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মোড় থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের নিরাপত্তা দিয়ে অর্থাৎ তাদের সামনে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এছাড়া শাহবাগ মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে নিরাপত্তা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। বিভিন্ন স্লোগান দিচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের সুপারিশ বঞ্চিত যারা আন্দোলনকারীরা বলছিলেন তারা প্রিলি রিটার্ন ভাইভাতে তারা উত্তীর্ণ হয়েছেন, সনদ রয়েছে তাদের, তবুও তারা যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সেটি থেকে তারা বঞ্চিত হচ্ছেন, সুপারিশ বঞ্চিত হচ্ছেন তারা বলছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে ষোলো হাজার দুইশো জনকে তারা এই গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবিতে তাদের এই আন্দোলন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
বিভিন্ন স্লোগান দিচ্ছেন যারা আন্দোলনকারী রয়েছেন। ষোলো হাজার দুইশো তেরো জন যারা উত্তীর্ণ হয়েছেন প্রিলি রিটার্ন ভাইবা, তবু তাদের কেন আঠারোতম এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সেটি দিচ্ছে না তারা বলছিলেন, সেই দাবিতে কিন্তু তাদের এই আন্দোলন চলমান রয়েছে। তাদের দুইটি দাবি রয়েছে, ভাইবা উত্তীর্ণ সনদধারী সুপারিশ বঞ্চিত সকল প্রার্থীদের দ্রুত সময়ের মধ্যে বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। দুই নম্বর যেই তাদের দাবি, নীতিমালা করার আগে চূড়ান্তভাবে উত্তীর্ণতার বিষয়ভিত্তিক সনদের মেয়াদ থাকা সাপেক্ষ শূন্য পদে নিয়োগ দিতে হবে। অর্থাৎ একটি হচ্ছে তাদের সুপারিশ বঞ্চিত সকল প্রার্থীদের দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদের নিয়োগ দিতে হবে। আরেকটি যে দাবি সেটি হচ্ছে তাদের শূন্য পদে নিয়োগ দিতে হবে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে শাহবাগ মোড় থেকে কিন্তু তাদের এই লং মার্চ টু এনটিআরসিএ যেই কর্মসূচি রয়েছে তাদের সেটি শুরু হয়েছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে সামনেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং পেছনে তাদের যেই কর্মসূচি সেটি নিয়ে তারা যাচ্ছেন এনটিআরসি এর সামনে। আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
আমাদের দাবি ষোলো হাজার দুশো তেরো জন সুপারিশ বঞ্চিত আমরা যে ভাই বোনের আছি তাদের আজকের মধ্যেই প্রজ্ঞাপন জারি করে সুপারিশের ব্যবস্থা করতে হবে, তাছাড়া আমরা এই রাজপথ ছাড়বো না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগান দিচ্ছে যারা আন্দোলনকারী রয়েছেন। একটু বলবেন যে আপনার দাবিটা কি, এখন কোথায় যাচ্ছেন?
আমরা এনটিআরসি যাচ্ছি, আমরা শাহবাগ টু এনটিআরসি লং মার্চে যাচ্ছি। আমাদের দাবি পূরণ করতেই হবে। ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থীর চাকরি নিশ্চিত করতে হবে। এনটিআরসির চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম স্যার, উনি শুধু ওনার রাজস্বের কথা চিন্তা করছে, আমাদের ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থীর পরিবারের কথা চিন্তা করছে না। আমরা যে সামাজিকভাবে নিগ্রহের শিকার হচ্ছি, উনার চোখে কি সেটা পড়ছে না? ওনারও তো ছেলে মেয়ে আছে, উনি জানে পেটের ক্ষুধার জ্বালা কি। আমরা পেটের ক্ষুধার জ্বালা এখানে আজ এসেছি। আমরা সনদপ্রাপ্ত হয়েও চাকরি পাচ্ছি না, এর থেকে হতভাগ্য দুর্ভাগ্য কপাল হয়তো বা কারণ নেই। আমরা কেন শিক্ষক হতে পারবো না? আমরা সর্বোচ্চ মেধার স্বাক্ষর রেখে এসেছি। তাই আমি চাই ষোলো হাজার দুশো তেরো জন প্রার্থী আমরা সবার চাকরি নিশ্চিত করতে হবে। আমরা এনটিআরসির ভবনের সামনে যাচ্ছি, আপনারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করুন। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন স্লোগান দিচ্ছেন যারা সনদধারী রয়েছেন, সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন।
ষোলো হাজার দুইশো তেরো জনকে গণ বিজ্ঞপ্তির মাধ্যমে, বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদান এবং শূন্য পদে তাদের নিয়োগ দিতে হবে, সেই দাবিতে কিন্তু, অর্থাৎ দুইটি দাবিতে কিন্তু তাদের এই আন্দোলন চলছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেই নিরাপত্তা ব্যবস্থা সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। গতকাল থেকেই তাদের আন্দোলন চলছে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে তারা অবস্থান করছিলেন। এরপরেই তারা ঘোষণা দিয়েছেন যে তারা গতকাল ঘোষণা দিয়েছেন যে তারা লং মার্চ টু এনটিআরসিএ তারা কর্মসূচি পালন করবেন। সেখানে অর্থাৎ এনটিআরসিএ এর সামনে গিয়ে তারা তাদের যে আন্দোলন সেটি তারা চলমান রাখবেন এবং তাদের যেই দাবি ষোলো হাজার দুইশো তেরো জন প্রিলি রিটেন ভাইবা আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছেন তারা সুপারিশ বঞ্চিত হয়েছেন, দ্রুত গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদের এই ষোলো হাজার দুইশো তেরো জনকে নিয়োগ দিতে হবে। এবং আরেকটি যেই দাবি রয়েছে তাদের সেটি হচ্ছে শূন্য পদে তাদের নিয়োগ দিতে হবে। এই দুটি দাবিতে তাদের এই আন্দোলন চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর যেই নিরাপত্তা ব্যবস্থা এবং তাদের পেছনেই কিন্তু রয়েছেন তাদের পেছনেই কিন্তু রয়েছেন যারা আন্দোলন করছেন আঠারোতম শিক্ষক নিবন্ধন যারা সনদধারী, যারা সুপারিশ বঞ্চিত, তাদের এই আন্দোলন চলছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। বিভিন্ন স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা এবং তাদের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর যেই নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু জোরদার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের সঙ্গে সঙ্গে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন নিরাপত্তার দায়িত্বে। আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আন্দোলনকারীরা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলমান থাকবে, সেটি তারা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা আন্দোলন করছেন, দুইটি দাবিতে তাদের এই আন্দোলন চলছে। আন্দোলনকারীরা জানান যে তারা ষোলো হাজার দুইশো তেরো জনকে নিয়োগ দিতে হবে যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন, তাদের গণবিজ্ঞপ্তির মাধ্যমে, অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদের নিয়োগ দিতে হবে এবং এই নিয়োগ শূন্য পদে দিতে হবে, সেই দাবিও করছেন তারা। হাতে তাদের যেই সনদ রয়েছে, অর্থাৎ প্রিলি রিটেন ভাইভায় তারা যে উত্তীর্ণ হয়েছেন, এরপরে যেই সনদ পেয়েছেন তারা সেই সনদ হাতে নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার, ফেস্টুন এবং একই সঙ্গে তারা যেই তাদের যেই সনদ, সেই সনদ হাতে নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। আপনারা দেখছেন বিভিন্ন স্লোগান দিচ্ছেন যারা আন্দোলনকারী রয়েছেন।
মানি না, মানব না। আমার নাম তাসনিম জাহান মুনিয়া, আমি আঠারোতম সুপারিশ বঞ্চিত সনদধারী একজন প্রার্থী।
আমরা আঠারোতম এনটিআরসি কর্তৃক সবাই সুপারিশ বঞ্চিত হয়েছি এনটিআরসি ভুল নীতিমালার কারণে। কারণ এনটিআরসি আমাদেরকে মাত্র চব্বিশ সালে সাত মাসে শূন্যপদ দিয়ে তারা আমাদেরকে গণবিজ্ঞপ্তি দেয়, যেখানে তারা জানতো যে আমাদের প্রার্থী অনেক কম টিকিয়েছে, মাত্র আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন থেকে আমরা ষাট হাজার টিকেছি। সেখানে তারা আমাদেরকে মাত্র সাত মাসের শূন্য গণবিজ্ঞপ্তিতে অন্তর্ভুক্ত করে, যার কারণে আমরা আমাদের যোগ্য প্রার্থী থাকা সত্ত্বেও আমরা যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা সুপারিশ বঞ্চিত হই। আমরা চেয়েছিলাম এনটিআরসির কাছে আমাদেরকে শূন্যপদ সংযুক্ত করা হোক বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে। তারা আমাদেরকে বলেছিল তাদের নাকি বিশেষ গণবিজ্ঞপ্তি তাদের আয়ত্তে নাকি নেই। তখন আমরা বলেছিলাম যে বাইশ সালে আপনারা বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়েছিলেন শিক্ষক সংকট দূর করানোর জন্য। তখন তারা আমাদেরকে বলেছিল যে করোনাকালীন পরিস্থিতি ছিল তাই তারা শূন্যপদ দিয়েছে। আমরা এখনো বলছি যে আমাদের এখনো অনেক শিক্ষক ঘাটতি রয়েছে এবং আপনি আমাদের সাথে শূন্যপদ যুক্ত করে যদি আমাদের ষোলো হাজার দুশো তেরো জনকে সুপারিশ না করুন তাহলে আমরা এই রাজপথ ছাড়বো না এবং প্রাতিষ্ঠানিক যত বাধা আছে সব বাধা তুলে দিতে হবে। আমি আমার বাচ্চা সহকারে এই রোদ্রে বৃষ্টিতে ভিজে তাদের কাছে বারবার গিয়েছি, তাদের কাছে আমাদের শান্তিপূর্ণ দাবি জানিয়েছি, কিন্তু এনটিআরসি কর্তৃপক্ষ আমাদের এই দাবি মেনে নিতে নারাজ। তাই আমি বলবো যদি এনটিআরসি কর্তৃপক্ষ আমাদের দাবি শান্তিপূর্ণ দাবি মেনে না নেয় তাহলে আমরা এনটিআরসি ঘেরাও করবো ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা প্রি রিটেন ভাইবা উত্তীর্ণ হয়ে তারা সনদ পেয়েছেন সেই বিষয়ে তারা বলছেন এবং তাদের যেই সনদ আপনারা দেখতে পাচ্ছেন হাতে রয়েছে সেটি নিয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। N T R C A Shahbag to N T R C A long march, long march to N T R C A আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ শাহবাগ মোড় থেকে শুরু হয়েছে তাদের এই লং মার্চ, এনটিআরসি এর সামনে গিয়ে সেটি শেষ হবে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে তাদের যেই দুইটি দাবি, পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ বঞ্চিত ষোলো হাজার দুইশো তেরো জনকে নিয়োগ দিতে হবে। আরেকটি যে দাবি, নীতিমালা পরিবর্তনের পূর্বে সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে বিষয়ভিত্তিক তথ্য বিশ্লেষণ করে এবং প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে প্রয়োজন অনুযায়ী শূন্যপদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাইকে নিয়োগ দিতে হবে। এই দুটি দাবিতে তাদের এই আন্দোলন চলছে। আপনারা দেখছেন সরাসরি এই মুহূর্তে তাদের এই লং মার্চ যেই কর্মসূচি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। ইন্টারকন্টিনেন্টালের যেই মোড় রয়েছে সেই মোড়ের সামনে কিন্তু অবস্থান করছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টের। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।